একটা মানুষের জন্য বা দলের জন্য এর খারাপ ফিলিংস কি হতে পারে যে জিনিসটার জন্য এত বছর অপেক্ষা এত আশা এত কল্পনা এত আয়োজন অনেকে মাঠে নেমে গেছে এলাকাতে নেতৃত্ব দিচ্ছে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো সেই দলটাই মাইনাস হওয়ার পথে তবে কোনো আইনের মাধ্যমে না কোনোরকম সিস্টেমের মাধ্যমে না একটা কৌশলের মাধ্যমে আর এই কৌশলটা হচ্ছে ছাত্রদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে ডক্টর পরামর্শে কারণ তিনি ছাত্রদের বলছিলেন তোমরা মানুষ তোমাদের ভোট দিবে তোমাদের হাতেই নেতৃত্ব থাকা উচিত জুলাই আগস্টের এই ফসলটার অরিজিনাল দাবিদার তোমরা তো সেই জায়গায় অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থা কি বিশেষ করে বিএনপি হতাশ নির্বাচনের জন্য সুন্দরভাবে গুছিয়ে বোঝানোর চেষ্টা করছে কিন্তু না কোথাও সরকার কোন দিকে যাচ্ছে এটা বিএনপি এবং হাই যারা আছেন তাদের মনে এর মধ্যে একজন হচ্ছে বিএনপির খুবই পপুলার একজন নেতা অ্যাডভোকেট ফজলুল রহমান তিনি বলছেন যে বিএনপিকে বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে বিএনপি যেন নির্বাচনে না আসতে পারে এবং নির্বাচন যেন না হয় সেই চক্রান্ত হচ্ছে তো তিনি আপনার এখানে ছাত্রদেরকে বলছেন যে তোমরা যদি রাজনীতি করো মাঠে আসো আবার জামাতকেও তিনি কিন্তু ধরছেন জামাতের উদ্দেশ্যে তিনি বলছেন তার আজকে স্লোগান দেয় দুই সাপের এক নৌকার ধানের শেষ এখন নির্বাচন যদি হয় বিএনপি আশি পার্সেন্ট ভোট পাবে আপনারা দশ পার্সেন্ট ভোট পেয়ে সেলুট দিব মানে একটা নির্বাচন এই আতাতের মাধ্যমে প্রশাসন ব্যাংক বিমা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তারা তাদের সেট আপ দিয়ে দিছে আর এই টোটাল সেট মাধ্যমে বিএনপি মাইনাসের ষড়যন্ত্র চলছে তার বক্তব্য আপনারা ব্যাংক দখল করেন আবার বলেন বিএনপি এখন জনগণ কাকে ভালোবাসে যদি প্রমাণ চান নির্বাচন দেন স্থানীয় নির্বাচনের জন্য এই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় নাই ফ্যাক্ট হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে জামাত মানে বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক ভিপিনোরের দল সরমোনাই যারাই আছেন সবাই একজোট সরকারেরও উপদেষ্টা আছে আর যারা আছেন স্থানীয় সরকার নির্বাচন আগে চায় একা বিপরীতে বিএনপির জাতীয় নির্বাচন আগে চায় বা বিএনপির মাঠের শক্তির কারণে একাই সবার সাথে ডিল করার ক্ষমতা সরকার সিদ্ধান্ত নেওয়ার বেলায় বিএনপিকে প্রায়োরিটি দিচ্ছে তো এগুলো নিয়ে বলা হচ্ছে যে নির্বাচন নিয়ে টালবাহানা বন্ধ করেন এই সংস্কার সংস্কার খেলা বন্ধ করেন এগুলো বিএনপি বহুত আগে শুরু করছে একত্রিশ দফা সো সব নির্বাচন হবে মানে স্থানীয় সরকার নির্বাচন একটা গণতান্ত্রিক সরকার করবে জনগণের হাতে আপনি ক্ষমতা বুঝিয়ে দিন আর জামাতকেও একটা বক্তব্য দিয়েছে ইসলামকে ছোট করে ইসলামের নামে ব্যবসা করে এদেশের মানুষকে ভুলাতে পারবেন না এদেশের মানুষ প্রকৃতি ইসলাম বিশ্বাস করে কোন দিকে যাচ্ছে আপনার কি মনে হয় বিএনপি করার প্ল্যান চলছে তবে জামাত এবং বৈষম্য বিরোধীরা এক টিম এতদিন মনে হলেও এখন কিন্তু বিষয়টা আলাদা স্পষ্ট দেখা যাক কি হবে ভালো থাকুন